আসসালামু আলাইকুম। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। দেখুন, বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতিটা খুবই একটি জঘন্যতম হয়ে খাড়িয়েছে। বাংলাদেশে কোনো সময় রাজনীতিতে সুন্দর শৃঙ্খলা রাজনীতি এখনও এই বাংলাদেশ প্রেক্ষাপটে এখনও তৈরি হয়নি, যার কারণেই প্রতিবার আমাদের দেশের ছেলেরা, সাধারণ জনগণ জীবন দিতে হয়। যারা স্বৈরাচার হয়ে ওঠে ক্ষমতার লোভে, তারা ক্ষমতার চেয়ার তাদেরকে আঁকড়ে ধরে, তারা ক্ষমতা থেকে যেতে চায় না। আর বাংলাদেশে যিনি দলের প্রধান হয় তিনি প্রধানমন্ত্রীও হয়, কিন্তু এবার এটা আর হতে হয়তো বা পারবে না। আর এটা যদি না হতে পারে তাহলে বাংলাদেশে আর কোনো সময় স্বৈরাচার হতেও পারবে না, আর ক্ষমতার লোভ তাদেরকে গ্রাসও করতে পারবে না। ওই চেয়ার থেকে আপন ইচ্ছায় সরে সরে যেতে হবে। দেখুন, গতকালকে যে ঘটনাটা ঘটে গিয়েছে, যে বাংলাদেশে বিমান বিধ্বস্ত হয়ে যে শিক্ষার্থীরা মারা গিয়েছে, হয়তোবা এই ঘটনাটা কয়েকদিনের আজ বা কালের ভিতরে হয়তো বা ঘটনাটা পুরাণ হয়ে যাবে, কিন্তু যারা স্বজন সন্তান হারা হয়েছে, স্বজন হারা হয়েছে, তারা কিন্তু এই শোকটা কাটিয়ে তাদের অনেক সময় লাগবে। আল্লাহ তাআলা সে সমস্ত শিশু, কচি কমলমতি শিশুদেরকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করুক এবং এই জান্নাতের উচ্চ মাকাম তাদেরকে দান করুক। এ বিষয়ে ঐক্যমত কমিশন তারা শোক প্রকাশ করেছে। দলীয় প্রধান যিনি হবেন তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবে না। এ বিষয়ে বক্তব্য রেখে জাতীয় জাতীয় ঐক্যমত কমিশন জানিয়েছে, ভবিষ্যতে একই ব্যক্তি দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, অধিকাংশ রাজনৈতিক দল এ প্রস্তাবে একমত হয়েছে, তবে কিছু দল ভিন্ন মত পোষণ করায় তারা জাতীয় সনদে নোট অফ ডিসেন্ট দেওয়ার সুযোগ পাবে। এই বিষয়ে B N P, L D P, Labour Party, N D M, বারো দলীয় জোট সহ কিছু দল একই ব্যক্তিকে প্রধানমন্ত্রী ও দল প্রধান হিসেবে রাখার পক্ষে মত দিয়েছে। অন্যদিকে জামাত ইসলামী, এনসিপি ও বেশিরভাগ দল এর বিরোধিতা করে। মানে বিএনপি যেটার পক্ষ নিয়েছে যে দলের প্রধান হতে পারবে তিনি আবার প্রধানমন্ত্রী হতে পারবে, এ বিষয়ে আবার এনসিপি, জামাত আরও বেশিরভাগ দল এটার বিরোধিতা করেছে, না এটা হবে না, এটা হতে দেওয়া যাবে না। ওই যে শুরুতে বললাম, একটা ক্ষমতালোভী মনোভাব তৈরি হয়, যার কারণে হয়তোবা জামাত ইসলাম, এনসিপি, অন্যান্য দল, বেশিরভাগ দলগুলো এটার বিরোধিতা করেছে।
আলোচনার সূচিতে এদিনে তত্ত্বাবধায়ক সরকার গঠন, নির্বাচন কমিশন ও অন্যান্য সাংবিধানিক নিয়োগের প্রক্রিয়া নিয়েও মতবিনিময় ও সিদ্ধান্ত হয়। এছাড়া আলোচনা শুরুতে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে নিহতদের স্মরণে শোক প্রস্তাব পাঠ করা হয়। হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা তো এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে ঘটনাটা ঘটে গিয়েছে। যাক, দেখুন, বাংলাদেশে যে রাজনীতি, এই পচা রাজনীতি থেকে এখন বাংলাদেশ মুক্তি পেতে চায়। বাংলাদেশে এই পচা রাজনীতি বাংলাদেশের জনগণ পছন্দ করে না। কয়দিন পর পর পনেরো বছর, বিশ বছর, দশ বছর পর পর জীবন দিতে হবে একটা দেশের প্রধানমন্ত্রী যিনি হবেন, তিনি যদি তার ভিতরে স্বৈরাচারী একটা মনোভাব তৈরি হয়, তাহলে তাদেরকে কিভাবে সরানো যায়? একটা কিন্তু ঘটনা বছরে বছরে ঘটে ঘটে যায় প্রতি পনেরো বিশ বছর পর পর। তো সেই ঘটনার প্রেক্ষাপটে কিন্তু অনেক রক্ত ঝরে দেশের জনগণের। এই রক্তটা যাতে আর না ঝরে, আর কেউ যাতে স্বৈরাচার না হয়, কেউ যাতে চেয়ারের লোভ আর না করতে পারে, দলীয় প্রধান যিনি হবেন, প্রধানমন্ত্রী তিনি হবেন, এমন প্রস্তাব অবশ্যই এটা গ্রহণযোগ্য। আর যারা বিএনপি এটার পক্ষ নিয়েছে, এনসিপি, jamaateislami, তারা এটার বিপক্ষে। অবশ্যই এটার বিপক্ষে থাকাটা আমি মনে করি এটা খুব ভালো জিনিস। কারণ দেখুন, আপনি ক্ষমতা পেয়েছেন, জনগণ আপনাকে ক্ষমতায় বসিয়েছে পাঁচ বছরের জন্য। আপনি পাঁচ বছর এটা নিয়ে খুশি থাকুন। আপনি এর বেশি কেন জোরপূর্বকভাবে থাকতে চান? কেন আপনার ভিতরে এই লোভ লালসাটা কাজ করে? আপনি কি টাকা কামিয়ে কি কবরে নিয়ে যেতে পারবেন? দুনিয়াতে রেখে যেতে হবে। আর এই দুনিয়াতে যখন আপনি এত সয় সম্পদ রেখে যাবেন ক্ষমতায় মোহনায় পড়ে, তখন কিন্তু এটার আমলনামা কিন্তু আপনি পাবেন। তো এগুলো থেকে বিরত থাকতে হবে। আর বাংলাদেশের জনগণের আপনাদের জন্য রক্ত দেবে কিছুদিন পর পর, এটা কোনোভাবেই সম্ভব নয়। এটা পরিবর্তন ঘটাতে হবে। বাংলাদেশে এমন প্রেক্ষাপট যাতে আর তৈরি না হয়, এটার সুদীর্ঘ পরিবর্তন আমরা চাই। একটা নিরপেক্ষ একটা সরকার আমরা চাই, যিনি কিনা বাংলাদেশের জনগণের জন্য, সার্বভৌমত্বের জন্য চিন্তাভাবনা করবেন। এদেশের একটা মানুষ যেন না খেয়ে মারা যায়, আর সার্বভৌমত্ব যেন এক ইঞ্চি পরিমাণ কেউ যাতে ছিনিয়ে না নিতে পারে, এই বিষয়ে আমার এমন একটা প্রধানমন্ত্রী আমাদের দরকার বাংলাদেশে, যিনি কিনা স্বৈরাচারী হবে না, ক্ষমতালোভী হবে না, যিনি কিনা দলের প্রধান যিনি হবেন, দলের প্রধানমন্ত্রী তিনি, তিনি হতে পারবেন না, এরকম একটা এর দেশে আমাদের একটা সরকার প্রয়োজন। এই সিস্টেমটা অবশ্যই ভালো হবে। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।